আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা, আজকে আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। তাহলে চলো সবাই আমার সাথে সাথে বলবে কিন্তু, ঠিক আছে? আমি যেভাবে বলি। ক, এই ক থেকে উ পর্যন্ত এই বর্ণগুলোর উচ্চারণ হবে একদম ভিতর থেকে, ক কণ্ঠ থেকে, ঠিক আছে? তারপর হচ্ছে খ, গ, ঘ, উ। এটা কিন্তু বন্ধুরা উ, উমনা, উ। চ থেকে ইয় পর্যন্ত এটা হবে কণ্ঠ থেকে একটু, মানে তালু থেকে। চ, ছ, ছ, বর্গীয় জ, বর্গীয় জ, ঝ, ইয়। এটা কিন্তু নিয় না বন্ধুরা, এটা হচ্ছে ইয়। হ্যাঁ, তারপর হচ্ছে ট। এই ট হবে দাঁতের কাছাকাছি স্থান থেকে উচ্চারণ, ট, ট। ঠ, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন। এটা কিন্তু বন্ধুরা মূর্ধন্য ন, হ্যাঁ। আর এটা হচ্ছে ত। ত এর উচ্চারণ হবে দাঁত থেকে, ত। আমরা উপরে দাঁত দিয়ে জিহ্বায় কামড় দিয়ে তারপরে বাতাস ছেড়ে দিব। ত, থ, দ, ধ, দন্তন, দন্তন, প। ঠোঁট দুটো বন্ধ করে বাতাস ছেড়ে দিব, প, প। তারপর হচ্ছে ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, অন্তস্থ র, ল, তালব্য স, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স। তিনটার কিন্তু পার্থক্য আছে। হ, ঠয় শূন্য র, ঠয় শূন্য র, অন্তস্থ অ, খণ্ডত। এটা হচ্ছে খণ্ডত। আর এটা হলো অনুস্বর বা অনুসার। এইটা হলো বিসর্গ, আর এটা হলো চন্দ্রবিন্দু। এই হচ্ছে বন্ধুরা ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। বন্ধুরা, এগুলো আমরা বাসায় বারবার প্র্যাকটিস করব, ঠিক আছে? কথা হবে নেক্সট।